তো এইটা নিয়েও কিন্তু আমরা চাইলে একটা ৪ ইঞ্চি বা একটা ৫ ইঞ্চি স্পিকার এইভাবে সুন্দর করে সেটিং করে নিতে পারি। তো এবারে আমরা যেটি করব সেটি হচ্ছে আমরা এইখানে স্পিকারে ওয়্যারটা লাগায় নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদের একটু বাজায় দেখাচ্ছি যে কীরকম বাজে। তো সেজন্য আমরা এখানে দুইটা গ্রুপ করে নেব যাতে করে আমরা ওয়্যারটা পার করতে পারি। তো এখানে আমরা দুইটা গ্রুপ করে নিলাম, নেওয়ার পরে এখানে আমরা এই যে ওয়্যারটা এই দিক থেকে আমরা ঢুকিয়ে দিব এভাবে। দেওয়ার পরে আমি আপনাদের বাজায় দেখাচ্ছি যে আসলে কীরকম সাউন্ড হয় এবং কেমন আসলে লাগে সেটি দেখায় দেব। তো এইটা হচ্ছে আমাদের স্পিকার। আমরা এইটিকে এই পাশ থেকে ওয়্যারগুলো একটু পার করে নিব। নেওয়ার পরে এটা আমরা থেকে সেটিং করে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। সেই ক্ষেত্রে আপনি এভাবে খারাপভাবেও রাখতে পারেন, তাহলে একটু স্ক্রু লাগাই দিবেন। আর যদি আপনার হচ্ছে খারাপভাবে না মন চায় তাহলে এভাবে রাখিয়েও আপনি বাজাতে পারবেন। তো চলুন আমি আপনাদের একটু বাজায় দেখাচ্ছি। তো স্পিকারটা আমরা এই সাইডে রেখে দিলাম। এখানে আমরা একটি অ্যাম্পলিফায়ার নিয়ে নিচ্ছি যাতে করে আমরা এটা বাজাতে পারি। তো এইরকম অ্যাম্পলিফায়ার আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। এটা আমরা খুবই অল্প দামের মধ্যেই সেল করতেছি, মাত্র 900 টাকা হলেই আপনি এরকম একটা অ্যাম্পলিফায়ার আপনি নিতে পারবেন। এটা দিয়ে দুইটা 6 ইঞ্চি অথবা একটি 8 ইঞ্চি বা একটি 10 ইঞ্চি স্পিকার পর্যন্ত বাজানো যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাম্পলিফায়ারে লাইন চলে এসেছে। দেখুন অ্যাম্পলিফায়ারটা অন হয়ে গেছে। তো এবারে আমরা যেটি করব, যেই স্পিকারটা আমরা কেবিনেট সহ তৈরি করলাম সেটা আমরা এখানে স্পিকার ট্যাগে লাগাই দেব। এখানে আমরা লাগাই দিয়েছি। দেওয়ার পরে আমরা সাউন্ড দিলাম, দেখুন সাউন্ড কিন্তু হচ্ছে। তো এবারে আমরা একটু ব্লুটুথ কানেক্ট করে নেব।
Line in mode. Bluetooth mode.
আচ্ছা, আমরা ব্লুটুথটা অন করে নিলাম। আর ফোনের মধ্যে আমরা ব্লুটুথ কানেক্ট করে নিব। আমরা অ্যাভেলেবেল ব্লুটুথটা কানেক্ট করে নিচ্ছি।
Connected.
আচ্ছা, আমাদের কানেক্ট হয়ে গেছে। তো এবারে আমরা একটা প্লে করে দেখাই আপনাদের। ইউটিউবে গেলাম, এখানে আমরা NCS, আচ্ছা আমরা যে কোনো একটা মিউজিক কিন্তু বাজাতে পারি, আপনি যে কোনোটা বাজাতে পারেন, কিন্তু আমরা কপিরাইটের জন্য আমরা এটা একটা সং বাজিয়ে দেখাচ্ছি আপনাদের।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading.
FM mode.
আমাদের লাইনটা একটু disconnect হয়ে গেল,
Line in mode. Bluetooth mode.
আবারও সংযোগ দিলাম। এবার আমাদের Bluetooth connect হয়ে গেছে।
Connected.
Left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো আশা করি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমাদের স্পিকারটা কিন্তু প্রপারলিভাবে খুব সুন্দরভাবে বাজতেছে। তো এইভাবে চাইলে আপনারা কিন্তু একটা সুন্দর একটা ক্যাবিনেট তৈরি করে একটা স্পিকার এভাবে বানিয়ে নিতে পারেন বা সেটিং করে নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনাদের অনেক অনেক ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন।